রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
700 জন ছাত্রছাত্রীর একজন মাত্র শিক্ষক। স্কুলের পঠন পাঠন একেবারে বন্ধ। এমনই পরিস্থিতি প্রত্যন্ত দ্বীপের একটি মাত্র হাই স্কুলের। 2016 সালের শিক্ষক প্যানেল বাতিলের পরে স্কুল থেকে চলে যায় তিনজন শিক্ষক। তারপর শিক্ষকের অভাবে বন্ধের পথে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পাথরপ্রতিমা ব্লকের পশ্চিম শ্রীপতিনগর ডাক্তার বিসি রায় মেমোরিয়াল বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল। পাথরপ্রতিমা ব্লকের অচিন্তনগর গ্রাম পঞ্চায়েতের কেপলট এলাকা চতুর্দিকে নদী বেষ্টিত দ্বীপ অঞ্চল। এই দ্বীপে দুটি হাই স্কুল, যার মধ্যে একটি বালিকা বিদ্যালয় ও অপরটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে। স্কুলটির ছাত্র সংখ্যা প্রায় 700 জন। এই মুহূর্তে একজন প্রধান শিক্ষক কোনো রকমভাবে দুজন প্যারাটিচার নিয়ে ভাবে স্কুলটি পরিচালনা করছেন। শিক্ষকের অভাবে প্রত্যন্ত দ্বীপ অঞ্চলের একটিমাত্র স্কুলটি বন্ধ হওয়ায় আশঙ্কায় শিক্ষক থেকে শুরু করে অভিভাবক, ছাত্রছাত্রীরা। পাশাপাশি স্কুলের শ্রেণীকক্ষের অভাব, শ্রেণীকক্ষের জন্য আবেদন করেও মেলেনি কোনো সুরাহা। স্কুলের ক্লাসে পড়ছে জল, যে কোনো মুহূর্তে দেওয়াল খসে পড়ে অঘটন ঘটার সম্ভাবনা, তা সত্ত্বেও চলছে স্কুল। যদিও স্কুলে রয়েছে দুজন প্যারাটিচার, প্যারাটিচারদের ওপর নির্ভর করে স্কুল চালানো অসম্ভব। বর্তমানে স্কুলে নেই কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মী, যার ফলে প্রধান শিক্ষককে দিতে হয় স্কুল চালু হওয়ার ঘন্টা, পিরিয়ড শেষ হওয়ার ঘন্টা, টিফিনের ঘন্টা থেকে শুরু করে ছুটির ঘন্টা। অবশ্য যদি তিনি স্কুলে থাকেন তবে। এক কথায় বলা চলে, স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকই একাই ভরসা। স্কুলের অভিভাবক সুনির্মল জানা বলেন, আমি 1993 সালে এই স্কুল থেকে মাধ্যমিক পাশ করি। আমাদের সময় পঠন পাঠন খুব ভালো ছিল। আমার দুই ছেলেকে ভর্তি করেছিলাম, কিন্তু স্কুলের যে বেহাল পরিস্থিতি, কোথাও স্কুলের চাঙড় ভেঙে পড়ছে, কোথাও বা ছাদ দিয়ে জল পড়ছে, ছাত্রাবাস নেই, সাইকেল রাখার জায়গা নেই। এর থেকে সবচেয়ে বড় সমস্যা যেটা, স্কুলে শিক্ষক নেই। বর্তমানে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন, তিনি সমস্ত দেখাশোনা করেন। এভাবে চলতে থাকলে কিভাবে ছাত্রদের পড়াশোনার মান উন্নত হবে তা আমরা বুঝতে পারছি না। আমরা প্রশাসনিক বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
স্যার, কী বলবো আপনাকে, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমার ছেলেকে এখানে ভর্তি করেছি। আমরাও এখানে থেকে পড়াশোনা করেছি। বিগত আমি দিয়েছি মাধ্যমিক এখানে 93 থেকে মাধ্যমিক পাস করেছি। বর্তমান আমার দুটো ছেলে, একটা ক্লাস 9, একটা ক্লাস 5, আমার বিসি রায় হাই স্কুলে অ্যাডমিশন করিয়েছি। তা আমাদের সময় যে সুন্দর ব্যবস্থাপনা ছিল, বর্তমানে যে স্কুলের যা পরিস্থিতি, বিসি রায়ের পরিস্থিতি, সত্যি করে একটাও টিচার নেই, একটা মাত্র হেডমাস্টার মশাই আছেন, আর চারজনে তারাও হচ্ছে এই বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য অযোগ্য নিয়ে যে টালমাটাল চলছে।
তা সেই পরিস্থিতিতে কে আসছে কে যাচ্ছে কোনো মতে কোনো ক্লাস ঠিকঠাক হচ্ছে না। ছেলেদের যাওয়া আসা, শুধু মিড ডে মিল খাওয়া, ঘরে যাওয়া ঘরে আসা, এই হচ্ছে অবস্থা। আর আমরা এখান থেকে অন্য কোথাও যে ট্রান্সফার করে কোনো ছেলেকে নিয়ে যাব, সে আর্থিক অবস্থাও আমাদের নেই, আর সেই রকম হচ্ছে যোগাযোগ ব্যবস্থাও আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। যার জন্য ভীষণ ভীষণ আর চিন্তা অবস্থায় বহুজনকে বহুভাবে বলেছি, পলিটিক্যাল থেকে জনসাধারণ থেকে যারা জানে বোঝে টিচার কাছে আমি প্রায় স্কুলে আসি এবং শিক্ষকদের মানে বিশেষ করে প্রধান শিক্ষকের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে শেয়ার করি, কিন্তু উনি ঠিকমতো প্রত্যুত্তর দিতে পারছেন না। এবার আমি এই পরিস্থিতি আমি কী করবো? তা সেই সুবাদে স্যার আমি কেন আমাদের বলবো, বর্তমানে আমাদের বড় ছেলে সুজিত জানা ক্লাস 9-এ পড়ে এবং হচ্ছে ওদের রেজিস্ট্রেশনও হয়ে গেছে, কিন্তু স্যার নামে রেজিস্ট্রেশন এ পর্যন্ত কোনো কিছু ক্লাস ঠিকঠাক মানে মেন মেন সাবজেক্ট সায়েন্স গ্রুপটাও ঠিক হচ্ছে না, আপনার যারা যোগ্য তারা তো আসছেই না ঠিকমতো, যার জন্য আমি খুব চিন্তার মধ্যে রয়েছি।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থসারথী মিশ্র বলেন, আমি 2017 সালের ফেব্রুয়ারি মাসে এই স্কুল বদলি হয়ে আসি। ভেবেছিলাম বাড়ির পাশে স্কুলের শিক্ষকতা করব, কিন্তু স্কুলের পরিবেশ যেভাবে তৈরি হচ্ছে আমার নিজেকে লজ্জা লাগছে। মাত্র তিনজন শিক্ষক নিয়ে স্কুল চালাতে হয়, তার উপর আবার এসএসসি পরীক্ষার জন্য দুজন শিক্ষক নিয়মিত স্কুলে আসে না, আর যে দুজন পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের নিয়ে স্কুল চালাতে হয়। এই স্কুলটি পাথর প্রতিমা ব্লকের খুব জনপ্রিয় স্কুল ছিল। এই স্কুলে প্রায় 200 জন ছাত্রের ছাত্রাবাস ছিল, কিন্তু মেনটেন্সের অভাবে আজকে তার তলানিতে এসে ঠেকেছে। এই স্কুলের রুম তৈরির জন্য 2019 সালে আমি বিকাশ ভবনে প্রস্তাব পাঠাই, সেটা 4 বছর পর বাতিল করে দেওয়া হয়। আবারও নতুনভাবে আবেদন করলে তা বিভিন্নভাবে বাতিল করে দেওয়া হয়েছে। এদিকে ছাত্র থেকে অভিভাবক সবাই আমার কাছে এসে স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ জানাচ্ছে, কিন্তু আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারছি না।
বলার বলতে আমি 2017 সালের 1 ফেব্রুয়ারি এই স্কুলের ট্রান্সফার হয়ে আসছি। আমি আগে ছিলাম ন্যাকড়াশোল স্কুল, পশ্চিম মেদিনীপুর। সেখান থেকে এসে ভেবেছিলাম বাড়ির পাশে খুব ভালো থাকবো, কিন্তু এখানে এসে এখন আমি টিচার হিসেবে লজ্জিত। কেননা এই স্কুলে বর্তমানে যা অবস্থা, এসএসসি 16-র যে রেজাল্ট সুপ্রিম কোর্টে বেরিয়েছিল, তারপর থেকে আমাদের তিনজন টিচার নন টিচিং পার্মানেন্টলি বাদ হয়ে গেছেন এবং আমাদের আরও তিনজন এসএসসি 31শে ডিসেম্বর পর্যন্ত ওনারা আছেন। এই অবস্থায় স্কুলে এসএসসি পরীক্ষার জন্য তারা আসছেন না। এই অবস্থায় আমি একা আছি এবং আমাদের দুজন প্যারা টিচার আছেন। এই অবস্থায় ঘন্টা মারা থেকে, মিড ডে মিল খাওয়ানো থেকে, ক্লাস করা থেকে সব কিছু দেখভাল করতে হচ্ছে এবং প্রচুর পরিমাণে বাইরের কাজ থাকে। এই স্কুলটা এই ব্লকের নাকি সবচেয়ে বড় স্কুল ছিল। তখন এই স্কুলের হেডমাস্টার ছিলেন অনিরুদ্ধ পণ্ডা, আমি যতদূর জানি। কিন্তু তারপর থেকে এই স্কুল ক্ষইতে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় পুরনো একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার আছে। ওই সময় এখানে প্রায় 200টা মতো বাচ্চা এই স্কুলে থাকতো এবং এই পাথর প্রতিমা ব্লকের সবচেয়ে বড় হোস্টেল কিন্তু আমাদের এই স্কুলের ছিল। কিন্তু সেটা ভাঙতে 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 এখন তলানিতে হয়ে গেছে। এখন ক্লাস করার রুম নেই। এবং 2019 সাল থেকে রিনোভেশন গ্র্যান্টে একটা 22 লাখ টাকার প্রজেক্ট আমরা এতে দিয়ে রেখেছিলাম, ডিআই অফিসের মাধ্যমে বিকাশ ভবনে জানানো ছিল।
4 বছর রেখে 2024 সালে ভোটের ঠিক আগে ডিআই অফিস জানাচ্ছে ওটায় রেট অ্যানালিসিস করা নেই। কিন্তু যখন 2019 সালে এর এই প্রজেক্টটা জমা নিয়েছিল, তখন কিন্তু এই ইঞ্জিনিয়ারিং যে পার্ট রেট অ্যানালিসিস ওটা ছিল না। তাই তৎকালীন যারা ইঞ্জিনিয়ার ছিলেন ওনারা করেননি। এখন নতুন নিয়ম হয়েছে রেট অ্যানালিসিস লাগবে, তাই ওনারা ওটা ক্যান্সেল করে দেন। 24 সালে আমরা আবার নতুন করে একটা জমা দিই, সেটাও আবার নানা অবজেকশনে সেটাও ফেরত পাঠিয়ে দিয়েছে। এইভাবে একটা বারে বারে ডিআই অফিসে জানানো সত্ত্বেও কোনো গ্র্যান্ট আমরা পাচ্ছি না। আর গ্র্যান্ট না পেলে স্কুলের বিল্ডিং বানানো সম্ভব না।
স্কুলের পরিচালন কমিটির সভাপতি পৃথ্বীরাজ মেকআপ বলেন, আমাদের স্কুলে বর্তমান শিক্ষাবর্ষে 600 জন ছাত্রছাত্রী থাকলেও শিক্ষক মাত্র 3 থেকে 4 জন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তার উপরে অভিভাবকদের অভিযোগ, ছাত্রছাত্রীদের অভিযোগ, এই নিয়ে আমি দোটানায় পড়েছি। এখানে কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি শিক্ষাকর্মী নেই, তাই স্কুলের টিআইসিকে ক্লাসরুম খোলা থেকে শুরু করে স্কুলের ঘন্টা দেওয়া পর্যন্ত সবই করতে হয়। আমার মনে হয় যে আমি এই স্কুলের সভাপতি হয়ে সব থেকে বড় ভুল করেছি।
সত্যি কথা বলতে অভিভাবকরা যেটা বলেছে সেটা সর্বৈব সত্যি। স্কুলের বারবার জানিয়েও স্কুলের রুম নেই, ছাদ থেকে জল পড়ছে, ছেলেমেয়েদের বসানো যাচ্ছে না, ছেলেমেয়েরা সাইকেল রাখতে পারছে না। বারবার অভিযোগ, প্রশাসনিক লেভেলে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। তারপরে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এখন ওয়ান টিচার স্কুলে একমাত্র টিআইসি আছেন, কোনো গ্রুপ ডি গ্রুপ সি নেই। টিআইসিকে সব ক্লাসে প্রেজেন্ট করতে হয়, চাবি খুলতে হয়, ঘন্টা মারতে হয়। এমতো অবস্থায় আমি প্রেসিডেন্ট হয়ে তো মনে হয় আমার মনে হয় খুবই ভুলই করেছি। গার্ডিয়ানদের কাছে অভিযোগ জবাবদিহি করতে পারছি না, ছাত্রছাত্রী আমাকে বলছে। বর্তমান আমাদের মাধ্যমিক পর্যন্ত শিক্ষকদের পিপি রয়েছে 15টা। আমাদের শিক্ষক আছেন এই মুহূর্তে তিনজন চারজন, তারা এসএসসি পরীক্ষার জন্য একটু পড়াশোনায় ব্যস্ত, স্কুলে আসতে পারছেন না। দুজন প্যারা টিচার আছেন, আর কোনো গ্রুপ সি নেই, কোনো গ্রুপ ডি নেই। দুজন প্যারা টিচার আছেন, একজন আইসিটি টিচার আছেন।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।